আমার পরিবারে সবাই খারাপ, আমার পরিবারে কেউ এরকম মানুষ নেই যে আমাকে সন্তুষ্ট করতে পারবে। মানুষ যখন সবথেকে বেশি অসন্তুষ্ট থাকতে আরম্ভ করে, তখন তার পেছনে থাকে তার নিজেরই ভাবনা। যদি ভাবনাতেই, যদি ভেতরেই, যদি মনেই সবসময় এই ভাবই আছে যে আমি যতই চেষ্টা করি না যে না আজকে আমি ভালো থাকবো, না আজকে আমি ভালো করব, না আজকে আমি ভালো ভাববো, কিন্তু যখনই তুমি দুঃখের দিকে যাবে, যখনই তুমি সেই জিনিসগুলোকে মনে করবে যে এই মানুষটার জন্যে, এই মানুষটা এখনও শুধরালো না, এই মানুষটা আমার মতো এখনও হলো না, এই মানুষটাকে যেগুলো বললাম সেগুলো ঠিক উল্টোটা করলো। তো যখন ভাবনাতেই তোমার দুঃখ আছে, অসন্তুষ্টের ভাব আছে, তখন তুমি কখনো সেই পরিবারের শান্তি খুঁজে পাবে না। তো প্রয়োজন তো এটাই আছে না যে তোমার যে ভাবনাটা আছে সেই ভাবনাটাকে ফ্রেশ করো, রিফ্রেশ করো। আর সেটা করতে কিভাবে পারবে কি, যে মানুষের থেকে পরিবারের তোমাকে সব থেকে বেশি ভয় লাগে, কথা বলতে ভয় লাগে, কথা বললেই মনে হয় যে আজকে বললাম এখনই কিছু একটা হয়ে যাবে, 5 মিনিটের মধ্যেই কিছু এইরকমের তর্ক আরম্ভ হবে যেটার কোনো এন্ড নেই, শেষ নেই। তো যে জিনিসের থেকে ভয় আছে, ভাবনাতে সেই ভয়টাকে মুছতে হবে। আর মোছার জন্য যেটাতে ভয় সেটাকেই বেশি, যেটাতে ভয় সেটাকে বেশি ধ্যান দিতে হবে যে কেন, কি জন্য ঝগড়া হয়ে যাবে, কি জন্য অশান্তি হয়ে যাবে, কি জন্য আমি দুঃখে ভরে যাব, এই মানুষের সাথে আমি একটু সময় দিই, তাকে বোঝার চেষ্টা করি। তবেই ভাবনার মধ্যে যে অসন্তুষ্টের দাগ আছে সেটাকে মোছা যেতে পারে।